Hi everyone, good morning. So দেখো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের বাইরের আবহাওয়াটা দেখো, মানে এত ঝড় বইছে আর বৃষ্টি হচ্ছে যে বাইরে যাওয়াই যাচ্ছে না। তাই আজকে সারাদিন মনে হয় ঘরেই কাটাতে হবে। আর এই ঝড় বৃষ্টির দিনে আমার বাড়িতে কি কি টুকটাক কাজ আছে আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সো দেখো আমি প্রথমে আজকে 7:30টার দিকে উঠে গেছি, আর তারপরে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো মানে করে তারপরে এখন এসেছি মেয়েকে তুলতে। আর এখন বাজে সকাল 8টা। সো মেয়েকে তুলে ব্রাশ করিয়ে তারপরে মেয়েকে কিছু খেতে দিয়ে তারপরে আমি এসেছি বিছানাটা তুলতে। আর মেয়ে আমার ফোন ধরেছে। সো আমি বিছানাটা তুলে তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাব আবার গ্যাসের কাছে, মানে গ্যাসের কাছে যাব, কারণ আমি ভাতটা বসিয়ে এসেছি। শুধু ভাতটাই বসিয়েছি আর কিছু এখনও করিনি। ভাতটা আস্তে আস্তে হচ্ছে। আর এদিকে আমি ঘরের কাজগুলো করছিলাম। আর আমার যা তার মেয়েকে নিয়ে ব্যস্ত আছে এখন, আর মানে সে উঠেছে বলে মানে তাকে খাওয়াচ্ছে আর কি। আর আমার শাশুড়ি বাইরে বসে আছে। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাব গ্যাসের কাছে, মানে ভাতটা নামিয়ে তারপরে কি রান্না করব সেটা জোগাড় করতে যাব। তো দেখো আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম, মানে সব ঘর ওদের ঘরগুলো একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে আমার ঘরটা দিচ্ছিলাম দিইনি, তার জন্য আবার দিলাম ঘরটা ঝাড়। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি ঘরে আসলাম। এখন চলো তোমাদের বাইরের আবহাওয়াটা একবার দেখিয়ে দিই কীরকম। সো দেখো এইদিকে কি জোরে বাতাস বইছে, আর বৃষ্টিটা হালকা হচ্ছে কিন্তু ঝড়টা খুব জোরে হচ্ছে। আর এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে কি কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মটর ডাল। সো মটর ডালটাকে ভালো করে সেদ্ধ করার জন্য জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে দুদিন ধরে কারেন্ট নেই, মানে ঝড়ের জন্য বৃষ্টির জন্য কারেন্ট নেই, তার জন্য দেখো পুরো অন্ধকার অন্ধকার হচ্ছে। আর এদিকে আমি বারবার জানলাটা খুলে দিচ্ছিলাম আর হাওয়ার জন্য বারবার আটকে যাচ্ছিলো। তারপরে দেখো আমি মটর ডাল পরে দিয়ে উচ্ছে দেবো, মটরটা উচ্ছে দিয়ে মটর ডাল করব, এর জন্য উচ্ছে ভাজছিলাম। তারপর আর ওদিকে হচ্ছে চাল কুমড়ো ভাজবো। আর এদিকে দেখো আমি ডালটা সোমবার দিয়ে দিয়েছি। সো তারপর এদিকে আমার ডালটা হয়ে গেছে। সো এখন আমি ডালটা নামিয়ে তারপরে ভেজে নেবো চাল কুমড়োটা। সো দেখো আমি এখন ডাল নামাচ্ছি, তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে তারপরে দেবো চাল কুমড়ো ভাজবো। সো তারপরে আর কিছু করবো না, শুধু এই দুই আইটেমই ছিল, আর ছিল আলু সেদ্ধ, ব্যাস এইটুকুই সকালের জন্য। সো দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। এখন ভাজবো হচ্ছে চাল কুমড়ো। সো দেখো, আর বলেছিলাম না যে আমাদের এখানে কারেন্ট নেই, তার জন্য দেখো ভিডিওটা সেরকম স্পষ্ট ওঠেনি। সো প্লিজ বন্ধুরা তোমরা মানে কেউ কিছু মনে করো না, মানে ভিডিওটা আমার ভালো হয়নি। আর একটা কথা, আমি জানি আমার ভয়েসটা ভালো নয়, তবুও বলছি প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো।
আমার চ্যানেলটাকে প্লিজ একটু এগিয়ে নিয়ে যাও, ব্যাস এটাই তোমাদের থেকে আমার আশা, একটু তোমাদের ভালোবাসাটা আমাকে দিও। তো দেখো তারপরে আমি চাল কুমড়োটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো যাতে একটু সেদ্ধ হয়। সো তারপরে আর কিছু নেই, মানে এইটুকুই ছিল। তারপরে দেখো আমার চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন হলুদ দিয়ে মানে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে নামিয়ে দেবো। তারপরে যাব মেয়ের কাছে, মানে মেয়েকে কিছু খাইয়ে তারপরে পড়াতে বসাবো। তো চলো তারপরে দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার পুরো রান্না কমপ্লিট। আর এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, আর এই যে হচ্ছে মটর ডাল, মানে উচ্ছে দিয়ে মটর ডাল, ব্যাস এই দুটোই, আর আর কিছু করিনি। আর হচ্ছে ভাত, আর ছিল আলু সেদ্ধ, ব্যাস এই পর্যন্ত, আর কিছু করিনি। তো চলো তোমাদের আরেকবার আবহাওয়াটা দেখিয়ে দিই। আর দেখো আমাদের এদিকে মানে ঝড়টা বেড়েই চলেছে, বৃষ্টিটা কিন্তু হালকা, কিন্তু ঝড়টা মানে আস্তে আস্তে বেড়েই চলেছে, মানে খুব হাওয়া ছেড়েছে। তো দেখো দেখলেই ভয় লাগছে। সো আমাদের আর কোনো সকালে আর কোনো কাজ নেই, এই রান্না খাওয়াটাই জাস্ট কাজ ছিল। এখন যাব মেয়েকে পড়াতে, তারপরে পড়ানো হয়ে গেলে খাওয়া দাওয়া করে চান দান করে ঘরের মধ্যে সারাদিন বসেই থাকতে হবে, কারণ যা ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে যাওয়াই যাবে না। এদিকে কারেন্ট নেই, পুরো বোরিং, সারাদিন ঘরে বসে থাকো। আর তোমাদের কোথায় কোথায় কীরকম অবস্থা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখতে থাকো।
সো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট, মানে তোমরা দেখতেই পেলে রান্না করছিলাম, তো বাড়ির আশেপাশে কাজ সেরে রান্না বান্না করা হয়ে গেছে। আর বাইরে তো দেখতেই পেলে মানে যা হাওয়া ছেড়েছে, বৃষ্টি তো হচ্ছেই, মানে হাওয়া আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। সো এরপরে কারেন্ট নেই আর কি, কারেন্ট নেই আমাদের এখানে, কবে আসবে তারও ঠিক ঠিকানা নেই। আর এই ঝড় বৃষ্টি যে কখন থামবে কে জানে। তো এখন আপাতত কোনো কাজ নেই, আর এখন একটু বাড়ির কাজ আছে ওটাই করবো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওইও একটা কথা বলছি, তোমরা এর মধ্যে কেউ বাইরে বেরিও না, ঘরেই থাকো, ভালো থাকো। Bye, tata.